শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালে উঠেই আমি পুরো অবাক হয়ে গেছি, কুয়াশা যেন ঘরের ভিতরে পর্যন্ত চলে যাচ্ছে, এতটা কুয়াশা। এরকম কুয়াশা এই বছরে এই প্রথম। তো যথারীতি আমার পেটে আগুন ধরে গেছে, গাল থেকে ধোঁয়া বেরোচ্ছে। তো যত বেলা বাড়ছে কুয়াশাটা যেন ততই বাড়ছে। তোমরাই বলো না, আমার ভিডিও তো রোজ শেয়ার করি সকাল থেকেই, এত কুয়াশা কি কোনো দিন দেখেছো? দেখো চারিদিকটা দেখাই যাচ্ছে না। অন্য সময় উপর উপরে কুয়াশা থাকে, এখন পুরো নিচেতেও ভর্তি হয়ে গেছে, কুয়াশাটাকে দেখা যাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে। তো কালকে না একটা আমি মস্ত বড় ভুল করে ফেলেছি, যে ভুলের খাটুনি আমাকেই খাটতে হবে। এই যে কালকে আমি জামা কাপড় তুলতে ভুলে গেছি, তো এগুলো তো দুপুরে কেচে মেলে দিয়েছিলাম, তো এই জামা কাপড়গুলো না তোলা হয়নি, সারা রাত ছিল। আর ছেলের জামা কাপড় সারা রাত থাকাটা ঠিক নয়, তো কি করব, এই জামা কাপড়গুলো আবার আজকেরে ধুয়ে মেলে দেবো, কিছু করার নেই। তো চলো এখন থেকে ভিডিওটি শেয়ার করলাম, আর নিচে যে কাঠ বাঁশগুলো দেখালাম সেগুলো আজকেই নিয়ে চলে যাবে বলেছে, দেখা যাক কতটা কি হয়। আর এইভাবে দেখতে পাবে না, ব্যাক ক্যামেরায় দেখাই সূর্যি মামার রূপটা। ওইদিকে মোরগ ডাকছে, এদিকে সূর্যি মামার আগমন, সাথে এই যে পাখি সব সময় গায়ের কাছে ঘোরাফেরা করে, তো ওদের ভয় ডর বলে কিচ্ছু নেই। শুধু দেখো কুয়াশাটা, শুধু দেখো একবার কি পরিমাণে। অন্য সময় রাস্তা দেখা যায়, আজ রাস্তা বলে কিছু আছে? পুরোটাই কুয়াশায় ঘেরা। নিচের উঠানটা একবার দেখাই, দাঁড়াও। পুরো ধোঁয়া, যেন মনে হচ্ছে পুরো ঘোলা হয়ে গেছে আমার ক্যামেরাটা। তোমরাই দেখলে বুঝতে পারবে যে কতটা কুয়াশা, যত সময় বাড়ছে কুয়াশাটাও যেন বাড়ছে না মনে হচ্ছে, কুয়াশাগুলো উড়ে উড়ে যাচ্ছে, বুঝতে কি পারছো? পুরো শিশিরের মতন গায়ে এসে পড়ছে। তো চলো অনেকক্ষণ বকবক করে নিলাম, এখন নিচেই চলে যাই, কাজকর্ম তো করতে হবে।
ঝুল ভর্তি হয়ে গেছে গায়ে। এগুলো নিয়ে যাবো।
ষোলো কিলো।
কদিন থাকে যদি এখন বলা যায় না, হুম, ব্যবস্থা করতে।
হুম
সেইখানটা বসে খাইলে ভালো ধান তো নিত।
হুম, রোদের দিকে যায় তো।
ওই জন্য আমি বলছি এই দুবার কেরান
কি ওই কেজি কি ছাতু এক কেজি দেয় না ছোলা এক কেজি দিয়ে ভাঙায়?
ওই কী করছে দেখি, ভাঙাচ্ছে তো।
ও দেখো গ্যাস আমাদের শেষ হয়ে গেছে, তাই উনানে এসেছি ডিম ভাজতে। তো গ্যাস শেষ হয়ে গেছে না গ্যাসের প্রবলেম হচ্ছে কিছু বুঝতে পারছি না। সিলিন্ডার থেকে তো কালকে গ্যাস বেরোচ্ছিল।
দেখো ডিম ভাজা আমার হয়ে গেছে। আমার বাবাকে বলেছি একটা থালা নিয়ে আসতে, নিয়ে আসছে। দাও যাও খেলা করো। আর বাবা গেছিল ভোরবেলা মাছের কাঁটা, এই কাঁটায় বলতে পুকুরে জাল দিতে, একটা সিলভার কাপ মাছ দিয়েছে, এটা আজকে আমাদের রান্না হয়ে যাবে। চলো এবারে খেতে দিয়ে দিই ওকে, কাজে যাবে খেয়ে। আজকে আমার সেলাইয়ের এতটাই চাপ ছিল, সকালের পর থেকে যে ভিডিও কিছু শেয়ার করব সেটাই মাথা থেকে বেরিয়ে গেছে। এখন আজকে আমাদের রান্না হয়েছে শিম, আলু, বড়ি, কড়াই দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে পাঁচমিশালি সবজির তরকারি। এখন সময় পাক্কা আড়াইটা। খেয়ে দিয়ে উঠলাম, উঠে প্রত্যেক দিনের মতো শুতে যাব। এত ঠান্ডা লাগছে, কনকনে ঠান্ডা। আমি তো পুকুরে স্নান করি, স্নান করার সময় এত ঠান্ডা লাগছিল, আর এখন ভাত খাওয়ার পরে আরও ঠান্ডা লাগছে। শুধু হাওয়াটা হচ্ছে, দেখো যা হাওয়া বন্ধ হয়ে গেছে। তো প্রচুর জোরে হাওয়া হচ্ছে আজকে, মনে হয় প্রচুর ঠান্ডা পড়বে। তো চলো এই রোদে একটু দাঁড়িয়ে থাকি, তারপরে নিচে যাচ্ছি। একটু গাটা গরম করে নিই, হাত পা যেন পুরো অসাড় হয়ে যাচ্ছে। আর আমার বেশিরভাগ পায়ের তলাটা ঠান্ডা হয়। অন্য সময় গাছের পাতা নড়তে দেখা যায় না, কিন্তু আজকে দেখো হাওয়া বেশ ভালোই হচ্ছে। তো দেখা যাক ঠান্ডাটা কতটা পড়ে। আজকে দারুণ ঠান্ডা পড়বে। আর আজকে ধানটা দিদা নেড়ে দিয়ে গেছে, ওই হাওয়ার জোরে খালি উল্টে যাচ্ছে। তো আজকেই ধানটা হয়ে যাবে, তারপর থেকে কালকে তো স্কুলে যাব, শুক্রবার দিন ভাবছি স্কুলে যাব না, ঘর দোর পরিষ্কারের কাজ করতে হবে। চলো জামা কাপড়গুলো নিচে নিয়ে চলে যাই, শুকিয়ে গেছে। বিশেষ করে পুকুরে স্নান করলে পুরো তো মাথা ডুবিয়ে স্নান করি, আর চুলটা পুরো প্রচণ্ড ভিজা, চুলটা পুরো ভিজা, তাই জন্য একটু আরোই ঠান্ডা লাগছে। চলো নিচে যাই। এখন বিকালবেলা যাচ্ছি ছাদে জল নিয়ে আর একটা দা নিয়ে, ড্রাগন গাছের ওই এটা খুঁজবো। আর এইটুকু কাঠ বেঁচে আছে, বাঁশ। দিদা ধান তুলছে।
আমি অত করতে পারবো না, আমার ভালো লাগে না, চলে যাবে না আমার কাছ থেকে।
এই কি করছিস?
কি করতে না লাঠি ছোটা নিয়ে
নিচে চ, ওটা নিচে গিয়ে রাখ।
মা এবার এই বাজিটা
নিচে চলে যাচ্ছিস যখন তোর মা পিটবে, ছাদে উঠেছিস। ঈশান, তুই এই ধুলোগুলো ঘাঁটছিস তো?
ওটা রাখো ওখানে। দীপাবলি শেষ হয়ে গেছে, নিচে চলো।
নিচে নিয়ে যা।
দীপাবলি শেষ হয়ে গেছে, দীপাবলি শেষ হয়ে গেছে। ওটা এখানেই রেখে দাও, ওইখানে ওখানে রেখে দাও। চলো বাবা, আমরা যাই।
এ বাবা, কোথায় গিয়েছিলি? পড়তে বসে কবার জল তেষ্টা পায়? হ্যাঁ,
আমি একবারও জল খাইনি।
আচ্ছা খাও ঝপ করে।
আমি একটুখানি চা খাই, এইটা ঢেলে না
না না, অত সময় নষ্ট করা যাবে না, তুমি জলটা খেয়ে তাড়াতাড়ি লেখাটা কমপ্লিট করে আমার দেখাও,
ইস, খাতা
দেরি হচ্ছে তো। এই দেখো, আমার দিকে তাকাও, তাকাও, টাটা করো, টাটা।
টাটা। জল পড়ছে।
সবাইকে টাটা।
সবাইকে টাটা।